ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
নাহমাদুহু ওয়া নুসাল্লিম ওয়া নুসাল্লিম আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ঐতিহ্যবাহী মদিনা মনোয়ারা সুন্নিয়া মাদ্রাসায় দশ দিন ব্যাপী পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজকে ধারাবাহিকভাবে আজকে তৃতীয়তম আজকে আমরা আলোচনা করব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত, প্রেম, ভালোবাসা। একজন মুমিন, প্রকৃত মুমিন হতে গেলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কতটুকুন ভালোবাসা থাকা আবশ্যক সে বিষয়ে আমরা কোরআন এবং হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল করিমের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ।
ইনশাআল্লাহ।
কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীকে অনুসরণ করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা যদি আমরা পাইতে চাই, শর্ত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। যদি আমরা আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মোহাব্বত করতে পারি, এর প্রতিদানে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসা শুরু করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু আল্লাহ ভালোবাসবেন এইটুকু তো শেষ নয়, এরপর আল্লাহ বললেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা তোমাদের যতগুলো গুনাহ রয়েছে আমার নবীকে মোহাব্বত করার কারণে, যদিও বা তুমি পাপী বান্দা হতে পারো, কিন্তু আমার নবীর মোহাব্বতটা হচ্ছে আলাদা। তুমি যদি আমার নবীকে মোহাব্বত করতে পারো, ভালোবাসতে পারো, তাহলে তোমার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন গফুর এবং রহিম। আমরা যখন হাদিসে পাকের দিকে লক্ষ্য করি, বিশেষ করে এটা সিহাসিত্তার প্রায় কিতাবের মধ্যে এমনকি মেশকাত শরীফের মধ্যেও হাদিসখানা এসেছে, সহিহ বুখারী শরীফের মধ্যে বাবুল ঈমান এর পনেরো নম্বর হাদিসে পাকের মধ্যে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খাদেম ছিলেন, যার উপাধি হচ্ছে খাদেমের রসুল। যার উপাধি কি?
খাদেমে রাসূল।
খাদেমের রসুল। সে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিসখানা মুত্তাফাকুন আলাই এবং বুখারী শরীফের মধ্যে এই হাদিসখানা এসেছে, মিশকাতের মধ্যে এসেছে, বিভিন্ন কিতাবের মধ্যে এই হাদিসখানা এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের ছেলে সন্তান, তোমাদের মাল, তোমাদের ধন দৌলত সব কিছুর চাইতে আল্লাহর হাবিব দু জাহানের বাদশাহ নবী রহমাতুল্লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি যতক্ষণ না পর্যন্ত তোমাদের হৃদয়ের চাইতে সব কিছুর চাইতে বেশি মহাব্বত হবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ঈমানদার হতে পারবে
না।
না।
একজন মুমিন প্রকৃত মুমিন হতে গেলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন দৌলত যত কিছু আছে সব কিছুর চাইতে বেশি মহাব্বত করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অপর একটি হাদিসে পাকের মধ্যে, ওইটাও হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা সাআ, কিয়ামত কখন সংগঠিত হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করলেন, হে আমার প্রাণপ্রিয় সাহাবী হযরতে আনাস, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কিছু প্রস্তুত করতে পারি নাই, তেমন নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, যাকাত দিতে পারি নাই, হজ করতে পারি নাই। তিনি পারেন নাই বলতে এমন না, তিনি একেবারে আদায় করেন নাই, যতটুকুন ফরজ ছিল তিনি ততটুকুন আদায় করেছেন, অতিরিক্ত নফল তিনি আদায় করতে পারেন নাই। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আমি একটা জিনিস পেয়েছি, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আমার জীবন চাইতে বেশি আল্লাহ এবং তার রাসূলকে বেশি মহব্বত করতে পেরেছি। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, হে আনাস, তুমি শুনে রেখো, তুমি যে আল্লাহ এবং তার রাসূলকে বেশি মহাব্বত করো, কিয়ামতের দিন দুনিয়ার মধ্যে যে ব্যক্তি যাকে বেশি মহাব্বত করে, কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনাস ইবনে মালিক তিনি এত বেশি খুশি হয়ে গেলেন, আল্লাহর হাবিব বললেন, আমি ইতিপূর্বে হযরতে আনাসকে এত বেশি খুশি হতে আর দেখলাম না। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, যদি আমরা আল্লাহর হাবিবকে মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি, তাহলে আমাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিয়ামতের ময়দানে একসাথে আমরা থাকতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে লাভ না লস?
লাভ আছে।
লাভ আছে না নাই? আছে। কিয়ামতের ময়দানে আমরা ওই নবীর সাথে থাকতে পারবো, এটাই হচ্ছে আমাদের একটা গৌরবের বিষয়, ঠিক কিনা?
ঠিক।
সেজন্য আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জান মাল সব কিছুর চাইতে মোহাব্বত করতে হবে। এটা হচ্ছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন এবং পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, একদিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আমাকে কত বেশি মহব্বত করো? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ, আমার ছেলে সন্তান এর চাইতে বেশি আপনাকে মহব্বত করি, কিন্তু আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করতে পারি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ওমরকে বললেন, ওমর, তুমি এখনো প্রকৃত ইমানদার হতে পারো নাই। তুমি যখন তোমার জানের চাইতে বেশি আমি নবীকে মহব্বত করতে পারবে, তখন তুমি প্রকৃত ইমানদার হতে পারবে। এই কথা বলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একটু করে নজর দিলেন। কিছুক্ষণ পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এখন আমি ওমর আপনি নবীকে আমার জানের চাইতে বেশি মহব্বত করি।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কোরআনে পাকের মধ্যে আরো আয়াতে কারিমা এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার শানে আরো আয়াত এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মহব্বত করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি। তোমার জান, তোমার মাল, তোমার সম্পত্তি, তোমার ধন, তোমার দৌলত, তোমার ব্যবসা সবকিছুর চাইতে যতক্ষণ না পর্যন্ত তুমি আল্লাহর হাবিবকে মহব্বত করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে ঘোষণাটা কার?
না। আল্লাহ।
জোরে বলেন, ঘোষণা কার?
আল্লাহ।
তাহলে আল্লাহর হাবিবকে মহব্বত করতে পারলে আমরা ইমানদার হতে পারবো, এটার সার্টিফিকেট কে দিচ্ছেন?
আল্লাহ।
আল্লাহ। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা, এটা হলো প্রকৃত ঈমান। এটা কি প্রকৃত ঈমান?
সুবহান
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি করে জানের চেয়ে বেশি মহব্বত করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন। আমিন।
এরপরে আরেকটি হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাতুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। যে ব্যক্তি তিনটা বিষয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে পারবে, সে হলো প্রকৃত ঈমানের স্বাদ পাবে। সে কিসের স্বাদ পাবে?
ইমানে।
ঈমানের স্বাদ পাবে। এক নম্বর হলো আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলা আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। পৃথিবীর মধ্যে যত কিছু আছে, তার ধন দৌলত, ছেলে সন্তান, সম্পত্তি সব কিছুর চাইতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করতে হবে। এক নাম্বার কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করতে হবে। দুই নম্বর হলো কাউকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসতে হবে। পৃথিবীর কোনো মানুষকে ভালোবাসার জন্য পৃথিবীর কোনো মানুষকে ভালোবাসবে না, শুধুমাত্র ভালোবাসবে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য। তিন নম্বর হলো এমনভাবে ভালোবাসতে হবে, কুফরিকে অস্বীকার করতে হবে, যেভাবে একজন মানুষ কুফরি থেকে প্রত্যাবর্তন করে আগুন থেকে নিক্ষিপ্ত হওয়াকে যেভাবে অপছন্দ করে, একজন মানুষ কুফরিকে সেভাবে অপছন্দ করতে হবে। যদি এই গুণগুলো যে ব্যক্তির কাছে থাকবে সে একজন প্রকৃত ইমানদার হতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি মহব্বত করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। আলা হযরত আজিমুল বারকাত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তামহিদুল ঈমানের মধ্যে মহব্বত হলো দুই প্রকার। এক নম্বর হচ্ছে মহব্বত আকলি, দুই নম্বর হচ্ছে মহব্বতে তবিঈ। মহব্বতে তবিঈ এটা হচ্ছে স্বভাবগত মহব্বত, ছেলের প্রতি পিতামাতার মহব্বত, পিতার প্রতি ছেলের মহব্বত, স্ত্রীর প্রতি সন্তানের মহব্বত, স্বামীর মহব্বত, স্বামীর প্রতি স্ত্রীর মহব্বত, এটাকে বলা হয় মহব্বতে তবিঈ। আর মহব্বতে আকলি হচ্ছে এটা যেটা একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। এটা হচ্ছে বিবেক দ্বারা, আকল দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবন, আমাদের জান, আমাদের মাল সব কিছুর ঊর্ধ্বে মহব্বত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।